দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা এখন ইতিমধ্যে আমাকে দেখতে পাচ্ছেন যে যেখানে দাঁড়িয়ে আছি আমার আশেপাশে হলুদে ঘেরা সবুজ। সবুজ এই জন্য বললাম, সবুজের মধ্যে হলুদের সরিষা। এখন শীতের হাওয়া বইছে, চারদিকে কনকনে শীত। এই শীতে মানুষ এমনিতে মানুষের যে অবস্থা, সে অবস্থার অনেক পরিবর্তন এসেছে। কারণ হেমন্তকাল যখন শেষ হয়, শীতের যখন আগমন শুরু হয়, তখন আমরা এই আমন ধানের চাষাবাদ করে শীত যখন মধ্য অবস্থায় থাকে তখনই আমন ধান সবাই ঘরে তোলে। এরই মধ্যে সরিষার বীজ বপন অথবা বিভিন্ন সরিষার বীজ বপন করে থাকি। তার মধ্যে শীতের যখন কনকন প্রকোপ অবস্থা থাকে, মানুষ ভোরবেলায় যখন ঘুম থেকে উঠে ক্ষেত খামারে যখন কৃষক তার নাঙ্গল জুয়াল নিয়ে অথবা ট্রাক নিয়ে সে মাঠে নামে, কনকন শীতের মধ্যে কম্পন কম্পন ভঙ্গিতে হাঁটতে থাকে আর চারদিকে কুয়াশায় ঘের থাকে। গুটি গুটি শিশির পড়ে সে আকাশ থেকে। মানুষ অবলীলায় কনকনে বলতে থাকে যে আজকে মনে হয় একটু শীত বেশি পড়েছে। হ্যাঁ, শীত এখন বেশি পড়ছে, কারণ গত এক সপ্তাহ যাবৎ যেই পরিমাণ শীত শুরু হয়েছে তাতে পুরা বাংলাদেশ স্থবির হয়ে আছে, নিথর হয়ে যাচ্ছে। কারণ চতুর্দিকে কোনো কুয়াশা, তার মধ্যে গুটি গুটি বৃষ্টির ন্যায় কুয়াশার শিশির পড়ছে, মানুষ পুরো শীতটাই মানুষকে শরীরের আবরণ করে আছে। আমি যেখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন একটা হলুদ ক্ষেতের বা সরিষা ফুলের ক্ষেতে আছি। কি সুন্দর সরিষা। বাংলার এই শীতকালীন মৌসুমে আমরা গ্রামগঞ্জে যখন যাই তখনই আমরা দেখতে পাই সরিষা চাষ হয়ে থাকে। এতে আমাদের যেই দৈনন্দিন যে তেলের চাহিদা মিঠাই, তার মধ্যে সরিষার তেলের তেল বর্তমানে সবচেয়ে একটু উৎকৃষ্ট মানের। আমরা সয়াবিন তেল খেয়ে থাকি, কিন্তু সরিষার তেল খুব শখ করে খেয়ে থাকি। এই সরিষা থেকে মূলত সরিষার তেল তৈরি করে থাকে। তো যখনই এই সরিষার ফুলগুলো আসে তখন এক অন্যরকম জমিনের সৌন্দর্য বিদ্যমান করে, মানে জমিনটি হলুদে ভরপুর হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে এই ক্ষেতের মধ্যে সরিষা চাষ করা হয়েছে। কিছুদিন পর দেখা যাচ্ছে এই হলুদ সরিষা আর থাকবে না। প্রকৃতির যে এক একটা সময় এক একটা ঋতুভেদে এক একটা জমিতে চাষাবাদ হয়, সেটা আমাদেরকে ভাবায় এবং চিন্তা করার বিষয়। এক নির্যাস, এক নিত্য নতুন অনুভূতি তৈরি করে আমাদেরকে। শীতের এই কনকনে সময়গুলোতে যখনই আমরা ঘরে দুয়ারে অনেক সময় আবদ্ধ করে দরজা জানালা বন্ধ করে থাকি, তখনই কৃষক মাঠে কাজ করে থাকে। যে এখনকার সময়তে দেখা যাচ্ছে এই যে আপনার মৌমাছি, তার মধু যেটা সংগ্রহ করে আমরা মধু খেয়ে থাকি, এই সরিষা ফুলের মধু নিয়ে অনেক ব্যবসায়ীরা তোড়জোড় লাগিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে বিভিন্ন শাসা যারা মধু চাষ করে তারা এই মধুর ছোট ছোট বক্স নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে সরিষা ফুলের পাশে দেখা যাচ্ছে আপনার মধু সংগ্রহের জন্য মৌমাছি ছেড়ে দিয়ে মধু সংগ্রহ করতেছে। আর প্রকৃতির যেই নির্যাস থেকে এই মধু থেকে যে আমরা আহরণকারী, কোরআনে মধু বিষয়ে অনেক আয়াত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মধু এক ধরনের শেফা। আমরা সরিষা ফুল নিয়ে বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন বন্ধুরা। এই যে হ্যাঁ, বিশাল ভাবে দেখছেন এই চিনারিটা আপনার লাখ টাকা দিয়ে তো আপনার অনেকে কিনে আনলে।